জংলার হরিণীর বাচ্চা মারা গেছে, ওই হরিণীর উলানের মধ্যে দুধ জমা হয়েছে, টন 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 করে ব্যথা করে। হরিণীরারে আল্লাহ কয় লাউ গাছের নিচে যায় একটু দাঁড়া, আরো আসতে সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দারি হর চে খাগে আখনি, জিন্দারা মুর্দা খুনি মুর্দারা জিন্দা খুনি। তিনি তো সর্বময় ক্ষমতার মালিক। ওই হরিণীটা ঈশা এখানে দাঁড়ায়। ইউনুস নবীর আল্লাহ কয় বয়া রইছেন কি লাগি দুধ খান। ইউনুস পয়গাম্বর হরিণীর বানে টান দেয়া দুধ খায়, হরিণীটারও মজা লাগে। এদিক দা ইউনুস পয়গাম্বরের পেট ভরে যাইতেছে। আগের দিন পরের দিন যখন আবার দুধ জমা হয়েছে, হরিণীটা কয় ওই হাসপাতালে গেলে চিকিৎসা পাওয়া যায়। দেখছেন নি কারবার, কোরআনের কথা। ফানাবাযনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম ওয়া আনবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন। ইয়াকতিন মানে হলো লাউ গাছ। আল্লাহ এখানে ব্যবস্থা করে দিছে, ঠিক না বে ঠিক? তাহলে মাছ কার গোলাম, পানি কার গোলাম? নৌবাহিনী তো খুশি যে আজকে বাবু তো শেষ। যেই গেছে মাঝখানে আল্লাহ নার্গিসরে ডাক দেয়া কয় শুরু কর। সুবহানাল্লাহ। নার্গিস আবার মনে করেন না যে বদলের কোনো ম্যান না। নার্গিস, মহাসেন, আমপান, জামপান, সিডর, আইলা, শ্যাম্পন, ড্যাম্পন, কত নাম সমুদ্র থেকে উড়ে, কথা বলেন ঠিক কিনা? ঘূর্ণিঝড়, আল্লাহ ঘূর্ণিঝড়কে বললেন আর দেরি নাই, শুরু কর। ঘূর্ণিঝড়ের ফাঁকে পইরা নৌবাহিনী যে কই গেছে, তাদের স্টিমার যে কই গেছে, লাপাত্তা ভগবান, সব শেষ। আর আল্লাহ কুদরতি ভাবে ফেরেশতা দিয়া যুবকরে উপরে লইছে। যুবক বাদশার দরবারে, আসসালামু আলাইকুম। তো যারা নৌবাহিনী গেছিল তো ফিনিশ, সলিল সমাধি, ওখানে শেষ, মাছের খারো খোরাক হয়ে গেছে। তোমার কিছু হইল না? তাহলে অসুবিধাটা কোথায়? কোনো অসুবিধা নাই, সব সুবিধা। কথা কয় না, কোনো অসুবিধা নাই, সব কি? কারণ মালিকরা আমি রাজি করছি। শুনেন, আপনি যত বাহিনী দিয়ে আমার চেষ্টা করবেন, আমার কানেকশন হলো মালিকের সাথে, আপনি পারবেন না। আমার একটা পরামর্শ আপনার, যদি আপনি সফল হতে চান, গোটা রাষ্ট্রের সবাইকে ইজতেমার মাঠে জমা করেন, যত জনগণ আছে সবাইরে জমা করেন, আমি যে সিস্টেমে বলবো সেই সিস্টেমে যদি আমারে মারতে পারেন তাইলে আমি মরব, না হলে আপনি সারা জিন্দিগিও পারতেন। কোন সিস্টেমে? কম মাঝখানে সব লক্ষ লক্ষ মানুষকে জমা করে মাঝখানে আমার এক জায়গায় উঁচা একটা জায়গার মধ্যে দাঁড় করায় রাখবেন। আপনার একজন তীর আন্দাজ, যারা তীর নিক্ষেপ করতে পারে, একজনের হাতে তীর দিয়ে হেরে কইবেন যে তীরটা ছাড়ার সময় যেন একটা মন্ত্র পড়ে, এই মন্ত্রটার নাম হলো বিসমিল্লাহি ওয়া রাব্বিল গোলাম। এজন্য এটা ছাড়ার সময় কি বলে? বিসমিল্লাহ, কার নামে? ওয়া রাব্বিল গোলাম, আল্লাহর নামে, যে আল্লাহ এই গোলামের রব, এই যুবকের রব, সুবহানাল্লাহ বলেন। এই মন্ত্রটা মাইকে যদি হে জুড়ে কয়া একটা তীর সারে, এই তীরটা লাগতে দিব, আমার মরতে দেরি হবে, মরণ তো না, আমার শহীদ হতে দেরি হবে। প্রশ্ন আসতে পারে, এই পদ্ধতিটা হেরে শিখাইল কি লাগে? ওরে মারবার লাইগা, মানুষে মারবার লাইগা কয়। এই যুবকরে আল্লাহ কইছে, তুই একজন শহীদ হইয়া যদি লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়ে যায় তোর তো লাভ হয়। গোটা মাঠে সবার সামনে যখন তীর নিক্ষেপকারী তীর নিক্ষেপ করছে, আর এই কথা বলছে বিসমিল্লাহ ওয়া রাব্বিল গোলাম, এই যুবকের রবের নামে আমি তীর ছাড়লাম, তীরটা যায় কানে লাগছে, কানে লাগার সাথে সাথে যুবকের এখান থেকে রক্ত বাইরে ছিল, এই রক্তটার উপরে হাতরা রাইখা যুবক মাটিতে পড়ে গেছে। আজকে তো আমার সময় নাই, এটা শেষ করতে গেলে অনেক সময় লাগবে। আবার আল্লাহ হায়াতে রাখলে কখনো আসবো না। আজকে সোয়া নয়টা হয়ে গেছে অলরেডি। আমার ওই যে কালকের বেজাল গেছে না, গতকালের যে জাম এটা অন রয়ে গেছে। কালকে তো আমি বেদ বাইরা বয়ান করে যাইতে যাইতে আমার ফজর হয়েছে, গিয়া দেখি বাপ রে বাপ, বাংলাদেশে এইরকমের যানজট কেউ দেখে না। আল্লাহ কয় আমার সহজ সরল ইমানদার মুসলমানদেরকে রমজান মাসে তারাবি পড়তে দেশ নাই, রোজা রাখতে দেশ নাই, একটা সময় আসবে তোদেরকে বাটি চালান দিয়েও পাওয়া যাবে না। বড় বড় কথা যে কইতো, সাজিদ কই, মুবারকুল্লাহ কই, মানে হ্যাঁ কই, কথা কয় না, মানে হ্যাঁ রে পাওয়া যায়নি, আছে দেশেই নাই। বেশি মাস্তানি ভালো নয়, বেশি বাহাদুরি ভালো নয়, কথা বলেন ঠিক কেনা? পাওয়ার থাকে না, পাওয়ার একদিন লেস হয়ে যায়। তুমি কেডা? তোমার চাইতে আরো অনেক পাওয়ারওয়ালা ব্যক্তিরা ছিল, খোঁজ নিয়ে দেখো পাত্তাও নাই।
বেশি অহংকারী ভালো না। এই এলাকার এমন কোন মানুষ আছে যার উপরে কিছু না কিছু গুলির আসর লাগে নাই? পায়ে গুলি লাগছে, এদিক দা মায়ের পড়ছে, ওদিক দা মায়ের পড়ছে, কথা বলেন ঠিক কিনা? আর এই এই অঞ্চলটাকে বলা হয়তো এটা নাকি তালেবানি অঞ্চল। হ্যাঁ, পাকিস্তানি, পাকিস্তানি চিন্তা করছেন, মানে আমরা বাংলাদেশের অংশ নয় না, পাকিস্তানের অংশ। আমরা যদি অন্তরে কই তুই হিন্দুস্তানি, কথা কয় না, তুই তোর দাদার কোলে যায় মূর্তি রে হরে কৃষ্ণ হরে রাম কর, কথা কয় না। আমরা বাংলাদেশি ছিলাম, এখনো বাংলাদেশি আছি, আর তোরাই ছিলি হিন্দুস্তানি, কথা বলেন ঠিক কিনা? আজকে তোদেরকে খুঁজে পাওয়া যায়। বাহাদুরি ভালো নয়। আল্লাহর ওলি একজন আলেম করাত দিয়া তারে দুইটা খণ্ড করে বানাইছে। এরপর আব্দুল্লাহ তামেরকে সুজা বাদশাহ বলে দিল, আব্দুল্লাহ তামের, তোমার এখন পালা, তুমি যদি ওই আল্লাহর একত্ববাদকে ছেড়ে না দাও, তুমি যদি তাওহীদ বর্জন না করো, তাইলে কিন্তু তোমারও আরো ভয়াবহ পরিণতি হবে। আব্দুল্লাহ তামের বলে, ইমানের জন্য যদি আমাকে খুন করা হয়, ইমানের জন্য যদি আমাকে হত্যা করা হয়, আমি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাব, আমার কোনো ভয় নাই। মুসলমানের কোনো ভয় আছে? মুসলমানের লস নাই তো, কাঁঠালের মতো, তাই না? কাঁঠালে মানে একটা ফল, এটার কোনো লস নাই। এটা ঘরে নিয়ে কুষ্টি খা, বিচি দিয়া সেটা তরকারি রান্ধে, আর গেতাটা দিয়া দে গরুরে, এটার একটা ইঞ্চিও বাদ নাই। কথা খান, মুসলমানের কোন অংশেই লসে নাই, বাঁচলে গাজী, মরলে শহীদ, কথা বলেন ঠিক কিনা? তা আমারই তুমি কিসের ভয় দেখাও? অনেক প্রেসার দেওয়ার পরও যুবক তার ইমানের উপরে মজবুত, সুবহানাল্লাহ। তো যুবককে স্থল বাহিনী, সেনাবাহিনী যারা আছে, একদল সেনাবাহিনী, চৌকস সেনাবাহিনী দিয়া পাঠাইছে, এরে পাহাড়ের উপরে নিয়া পাহাড় থেকে দুরুম করে ফালাই দিবে, এটা আলো ভর্ত হয়ে যাবে। যুবকরে পাঠাইছে, বাবা রাইফেল টাইফেল পিস্তল টিস্তল মেশিন গান কামান টামান লয়া যুবকরে লয় কই যাইতাছে? পাহাড়ে যাইতেছে। যুবকের কোনো টেনশন নাই, যুবক জানে মরলে আল্লাহর নামে মরবে, কথা কয় না।
পাহাড়ে যখন গিয়া পড়ছে যুবকরে নিয়ে, আল্লাহ পাহাড়ে কয় বয়া বয়া কিতা দেহস, কথা কয় না, কয় পাহাড়ে কয় আর অপেক্ষা কিসের, ভূমিকম্প শুরু হয়ে গেছে। যে কয়টা ওনারে মারতে গেছিল সব কয়টা আলু ভর্তা, হের কিছু হয়নি। আর জোরে সুবহানাল্লাহ কয়, রাখে আল্লাহ, মারে আল্লাহ। ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন না না, যারা আমার হয়, যারা আমার ইমানের জন্য মেহনত করে, তাদের অভিভাবক স্বয়ং আমি আল্লাহ। ঠিক কিনা বলেন? দশ পনেরোটা গেছিল, এটা ময়রা ফেরাই গিয়া। যুবক বাদশার দরবারে এসে কয় আসসালামু আলাইকুম। বাদশা কয় তোমার কিছু হয় না? এরা কয়, কয় এরা শেষ। কয় এদের কিছু হয় না, তোমার? কয় না আমার কিচ্ছু হয় না, ওদেরকে শেষ করে দিছে। পাহাড়ের মধ্যে ভূমিকম্প শুরু হয়েছে, আপনার বাহিনী যেগুলো আছে এগুলো সব শেষ। ও বোঝা গেছে তোমাকে বিমান বাহিনী দিয়া পাঠায়, বিমানে উড়ায়া উপরের থেকে ধুরুম করে ফালাই দিলে তোমার হাড্ডি খুঁজে পাওয়া যাবে। একদল বিমান বাহিনী দিয়া তারে পাঠাইছে। যে বিমান, জঙ্গি বিমান আছে না, দেখেন না ডিসেম্বর মাস বিজয়ের দিবস পালন করার জন্য মাঝে মাঝে সু করে কালো বিমান আয়, এটা না বললে জঙ্গি বিমান, কথা কয় না। এই জঙ্গি বিমানে দিয়া বিমান বাহিনীর দিয়া পাঠাইছে। উপরে যখন বিমান গেছে, বিমান ট্রাস্ট হয়া ক্রাস্ট হয়া বিমান ভূপাতিত হয়ে গেছে। আর উনি সুন্দর করে আয়সা বাদশারে কয় আসসালামু আলাইকুম। বাঁচাইছেন কে? এটা কোরআনের কথা। ওই আয়সা বাদশার দরবারে কয় স্যার কেমন আছে, আমার বিমান কই, বিমান বাহিনী কই? কই সব বিনা হিসাবে জাহান্নামে গেছে, কোনো হিসাব নিকাশ নাই, বিনা হিসাবে জাহান্নাম। তোমার কিছু হয় নাই? কয় না আমার আল্লাহ আছে। সুবহানাল্লাহ কইবেন না, আমার আল্লাহ আছে, কিচ্ছু হয়। নৌবাহিনী যারা সমুদ্রে যুদ্ধ করে স্টিমার দিয়া, এরা নৌবাহিনী কয়। পরে কয় না বোঝা গেছে তোর উপরে দিয়া কাম হবে না, উপরে তো আল্লাহর সাথে সম্পর্ক, নিচে দিয়া কাম করতে। আল্লাহ উপরে আছে, নিচে। চিন্তা করছেন কত বড় মগা, যেগুলো আল্লাহ মানে না এগুলো আস্থা মগা, কথা কয় না।
ওই যে আমি বলছিলাম না, শহীদ তাফসীর বড় হুজুর রহমতুল্লাহ আলাই শোনাইলেন যে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই যখন প্রথম ডিপ টিউবওয়েল আসছে, ডিপ মেশিন জমিনে পানি দিবার লাই, যখন ব্রাহ্মণবাড়িয়ার মহকুমার যিনি হেড ছিলেন টিউনু ইউনু, এটা উদ্বোধন করব। তো উদ্বোধন করলে একজন হুজুরের দিয়ে একটু দোয়া করান লাগে না, যেমন আপনারা বাজার উদ্বোধন করেন, হুজুরের দিয়ে আবদুল্লাহ হুজুরের দিয়ে আসাদ হুজুরের দিয়া আরও যারা হুজুর আছে হুজুর একটু দোয়া করে দিয়ে দেন দোকানটা। তো উনিও সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়াতে ডিপ মেশিন আসছে, এটা দিয়া চাষাবাদ করবে, এই জন্য ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির জামিয়ার বড় হুজুর ওনারা দাওয়াত দিছে। দাওয়াত দিয়া অনুষ্ঠান শুরু হয়েছে। এখন ওনার বক্তব্য, উনি বুক ফোলাইয়া বক্তব্য দিতেছে, প্রিয় এলাকাবাসী, আজকে আমাদের মাঝে যে নতুন মেশিন আসছে, আমরা এই মেশিন বসাবো, নিচের থেকে পানি উঠাবো, আমাদের জমিন চাষাবাদ করব। এখন থেকে আর আমাদের আকাশের দিকে চাতক পাখির মতো তাকায়া থাকতে হবে। আর আসতে নাউজুবিল্লাহ। হে কি কইছি বুঝছেননি? এতদিন তো হুজুর একটু দোয়া করেন, বৃষ্টি নাই, হেত হেত করতে পারতেছি না, চাষাবাদ করা যাইতেছে না, তো বৃষ্টির লাগে যে দোয়া টোয়া করা হইতো, হ্যাঁ করতেছে আর হেয়া না আর কম লাগতো না। কেমন মগা দেখছি নি যে এটি দিন দাঁড়ি যাদের মধ্যে নাই, এটির মাথার মধ্যে শয়তানে পেশাব করে তার তোর সব সিরা ফেলা। কথা কন ঠিক না বেটি? এটির হিতাহিত জ্ঞান থাকে না। আর ফখরে বাঙ্গাল তো বাঘের বাচ্চা, সুবহানাল্লাহ বলেন। ফখরে বাঙ্গাল সবার সামনে এই বেড়ার হাত ধরে কয়, নিচের থেকে যে পানি আনবা এটা কি তোমার বাপের পানি? সুবহানাল্লাহ কয়। তুমি যে মেশিন দিয়া নিচের থেকে পানি উঠাইয়া জমিনে পানি দিবা, চাষাবাদ করবা, ক্ষেত খামার আলতাজ করবা, এই পানিটা কি তোমার বাপের? কথা কয় না। সবাই অবাক। তবা করো, ওই মজলিসে বৈশা তবা করাইছে, তবা করো, তোমার নিয়ে ইমান গেছে গা, নতুন তোমার বউ তালাক হয়ে যাবে। তুমি কার সাথে কি কথা কইছো? আল্লাহর দিকে তাকায় থাকবা না বেয়াদব, আল্লাহ ছাড়া তুই এক সেকেন্ড চলতে পারবি? কথা কয় না। ওখানেই তাওবা কর। এরপরে সূরা আল মুলুক এর শেষ আয়াত, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন।
এ পয়গম্বর, বিশ্বের মানুষকে আপনি জানিয়ে দিন পয়গম্বর, আসমানের পানির মালিককে, আরো জোরে বলতে হবে কে? জমিনের পানির মালিককে? আল্লাহ বলেন, জমিন থেকে টিউবওয়েলের মাধ্যমে, ডিপের মাধ্যমে যে পানি তোমরা উঠাও, ওই পানিটাও যদি আমি আল্লাহ নিচে নিয়ে আনি, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পানি উঠাইতে পারবে না। কে উঠা? সবকিছুর মালিক কে? তোমার ব্যক্তিগত কোনো বাত নেই। সুতরাং নৌবাহিনী কে দিয়ে ওই যুবককে পাঠাই দিলাম, তোমরা যখন সমুদ্রের মাঝখানে যাইবা, ওরে ধাক্কা দিয়া সমুদ্রের মধ্যে ফালাই দিও, ফালাই দিয়া তোমরা স্টিমার নিয়ে চলে আইসো, ওই পানিতে ডুইবা মারা যাবে। বলুন তো দেখি পানি কার গোলাম? সমুদ্রের প্রাণীগুলো কার গোলাম? হযরত ইউনুস পয়গম্বর চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে ছিলেন। মাছ পয়গম্বর ইউনুস আলাইহিস সালামকে নিয়ে সমুদ্রের গোটা সমুদ্রের এপার থেকে ওই পার, একুল থেকে ওই কুল সবখানে যায় আর নবীকে দেখায়, দেখেন সমুদ্রের নিচেও আল্লাহর কত কুদরত ভাসতেছে। মুফাসসিরিন কেরাম লিখেন, ঐতিহাসিকগণ লিখেন, পৃথিবীটার মধ্যে যেমন অনেক কিছু আসছে, ঠিক সমুদ্রের নিচেও আল্লাহ তাআলা এমন আর একটা পৃথিবী বানাই রাখছে। হযরত ইউনুস পয়গম্বরকে মাছ সমুদ্র ঘুরে ঘুরে দেখায় আর কয়, পয়গম্বর, আল্লাহ আমাকে অর্ডার দিয়েছেন আপনাকে নিয়ে গোটা সমুদ্র ভ্রমণ করার জন্যে, আপনার গায়ে দাঁত বসানোর কোনো অর্ডার আমার নাই। মাছ কার গলা? চল্লিশটা দিন হযরত ইউনুস পয়গম্বর মাছের পেটে ছিলেন। এই চল্লিশ দিন ইউনুস পয়গম্বর কি খায়া থাকছে? একদিন, দুই দিন, তিন দিন যদি আমরা না খাই বাঁচবো? দেখা যাবে আস্তে আস্তে লাশ হইয়া কঙ্কাল হইয়া পড়ে যাবে। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস পয়গম্বর কিছুই খায় না, শুধু তার খাবার ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের সূরা সাফফাতের মধ্যে বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। হযরত ইউনুস পয়গম্বর মাছের পেটে গিয়ে যদি আল্লাহ তাসবিহতে লিপ্ত না হতেন, আল্লাহ কয় মাছের পেটটা ইউনুসের জন্য কবর হয়ে যাইত। চল্লিশ দিন পর মাছকে আল্লাহ ডাক দেখায়, মাছ আমার নবী ইউনুসকে সমুদ্রের পারে নিক্ষেপ করে আসে। এদিক দিয়া যেখানে ইউনুসকে রাখা হবে ওখানে আল্লাহ কুদরতি ভাবে লাউ গাছের বিশাল বাগান বানায় ফেলেছে। আপনারা দেখবেন যেখানে লাউ গাছ আছে ওখানে মশা মাছি থাকে না। নাহলে কালকেই যায় দেখেন যে জায়গাতে লাউ গাছ আছে, লাউ গাছের অ্যাকশন হলো ওখানে মশা মাছি বসবাস করে না। মাছকে আল্লাহ ডাক দেয়া কয়, আমার নবী ইউনুসকে লাউ গাছের নিচে ফেলে দিয়ে আসি। চল্লিশ দিন পর্যন্ত ইউনুসের গায়ে আলো বাতাস লাগে না, তাই ইউনুসের শরীরটা তুলার মতো তুলতুলে হয়ে গেছে। ইউনুসের গায়ে মশা বসবে, মাছি বসবে, তাই ইউনুসকে এমন জায়গাতে রেখে দিও যে জায়গাটা আমি আল্লাহ ছোটখাটো একটা হাসপাতাল বানাই রাখছি।